দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সাদিক কায়েমকে বাধা দিয়েছে পুলিশ। পুলিশের বাধা টপকে বেরিয়ে যাচ্ছেন শিক্ষার্থীরা। পুলিশকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে ঢাবি শিক্ষার্থীরা এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে পুলিশের বাধা ভেঙে, পুলিশের ব্যারিকেড ভেঙে চলে ঘুরিয়ে দিয়েছে ঢাবি শিক্ষার্থীরা সাদিক কায়েমের নেতৃত্বে। এই মুহূর্তে পুলিশের ব্যারিকেড ভেঙে তারা সচিবালয় ঘেরাও করতে এগিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন দর্শক, দেখানোর চেষ্টা করছি, পুলিশ হাইকোর্টের সামনে ব্যারিকেড দিল, বাধা ভেঙে এই মুহূর্তে অগ্নিগর্ভ শিক্ষার্থীরা এগিয়ে যাচ্ছেন। সাদিক কায়েমের নেতৃত্বে পুলিশ ব্যারিকেড ভেঙে ফেলেছে শিক্ষার্থীরা। তারা কিন্তু পুলিশের রক্ত চক্ষুকে উপেক্ষা করে তারা কিন্তু সামনে এগিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পুলিশের বাধা ভেঙে, পুলিশের নিরাপত্তা চৌকি ভেঙে দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন শিক্ষার্থীরা। দেখানোর চেষ্টা করছি, যে যেখান থেকে দেখছেন সবাই রয়েছেন সবার কথা ফেসবুক লাইভে, সবাই দ্রুত লাইভটি শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সবার কথা লাইভে আপনাদের সংযুক্ত করেছি। পুলিশের বাধা ভেঙে সাদিক কায়েমের নেতৃত্বে এগিয়ে চলে এসেছেন শিক্ষার্থীরা। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন পুলিশি বাধা ভেঙে, পুলিশি বাধা ভেঙে এই মুহূর্তে এগিয়ে যাচ্ছেন সচিবালয় ঘেরাও করতে। হাদির উপরে গুলির প্রতিবাদে এই মুহূর্তে ডাকসুর ভিপি সাদিক কায়েমের নেতৃত্বে এই মুহূর্তে পুলিশের ব্যারিকেড ভেঙে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন শিক্ষার্থীরা। দেখানোর চেষ্টা করছি। যে যেখান থেকে দেখছেন সবাই দ্রুত লাইভটি শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডাকসুর ভিপি সাদিক কায়েমের নেতৃত্বে পুলিশের ব্যারিকেড ভেঙে সামনের দিকে সচিবালয় ঘেরাও করতে এগিয়ে যাচ্ছেন ঢাবির শিক্ষার্থীরা। আপনারা জানেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপরে গুলি করে আসামিরা কিন্তু ইতিমধ্যেই ভারতে পালিয়ে গেছে। সেই প্রতিবাদে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে এই মুহূর্তে ডাকসুর ভিপি সাদিক কায়েমের নেতৃত্বে কিন্তু শিক্ষার্থীরা গর্জে উঠেছে। তাদেরকে ঠিক দোয়েল চত্বরের সামনে হাইকোর্টের আগে হাইকোর্ট গেটে বাধা দেওয়ার চেষ্টা করে পুলিশ। সেই ব্যারিকেড ভেঙে তছনছ করে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন, দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছেন ঢাবি শিক্ষার্থীরা। নেতৃত্বে রয়েছেন ডাকসুর ভিপি সাদিক কায়েম। দর্শক যে যেখান থেকে দেখছেন সবাইকে বলবো দ্রুত দ্রুত লাইভটি এখনই বেশি বেশি শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন।
দর্শক দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি ডাকসুর ভিপি সাদিক কায়েমের নেতৃত্বে পুলিশের ব্যারিকেড ভেঙে সামনের দিকে দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছেন শিক্ষার্থীরা। সামনে আবারও পুলিশ ব্যারিকেড দিয়েছে, দেখানোর চেষ্টা করছি পুলিশের ব্যারিকেড, আবারও ব্যারিকেড দিয়েছে পুলিশ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আবারও ব্যারিকেড দিয়েছেন পুলিশ এবং এগিয়ে আসছেন ঢাবির শিক্ষার্থীরা সাদিক কায়েমের নেতৃত্বে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।